ব্যক্তিগত ও রাজনৈতিক দ্বন্দ্ব, আবার কেউ টাকার লোভে অসংখ্য নিরীহ মানুষকে জুলাই আগস্টের গণহত্যার মামলায় ফাঁসিয়েছে। ট্র্যাক স্ট্যান্ড দখল নিয়ে দ্বন্দ্বে নিজ দলের কর্মীকেই হত্যা মামলায় জেলে পাঠানোর অভিযোগ উঠেছে নারায়ণগঞ্জের এক বিএনপি নেতার বিরুদ্ধে। শুধু তাই নয়, ৫ আগস্টের আগে যিনি বিএনপি জামায়াতের দোসর হয়ে জেলে গিয়েছিলেন, তিনিই এখন আওয়ামী লীগের দোসর হয়ে হত্যা মামলার আসামি। দেশ জুড়েই চলছে এই নৈরাজ্য। নারায়ণগঞ্জ প্রতিনিধি আমির হোসেন স্মিথকে সাথে নিয়ে সহকর্মী আশিক মাহমুদের অনুসন্ধানী প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত ১৯ জুলাই নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় গুলিতে নিহত হন আবুল হোসেন মিজি। এই ঘটনায় ২১ আগস্ট তার মা শাহিদা বেগম বাদী হয়ে ফতুল্লা থানায় ৮০ জনের নাম উল্লেখ করে মামলা করেন।
বিচার তো সাময় আমার ছেলে নির্দোষী মানুষটা যে মারা গেল, আমার একটা ছেলে, আমার এটা বিচার চাইতে হইব না।
গত ৫ মাসে মাত্র ৪ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। এর মধ্যে তাজুল ইসলাম শামীম একজন, যিনি আগাগোড়া বিএনপির রাজনীতির সাথে যুক্ত। শ্রমিক দলের যুগ্ম সম্পাদকের পদেও ছিলেন দীর্ঘদিন। প্রশ্ন উঠেছে, বিএনপির কর্মী হয়েও শামীম গণহত্যা মামলায় জেলে কেন? স্বজনরা জানান, ৫ আগস্টের পর নিতাইগঞ্জ ট্রাক স্ট্যান্ড দখল নিয়ে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা আবু আল ইউসুফ খান টিপুর সাথে দ্বন্দ্বে জড়ায় শামীম, যার পরিণতি জেল।
অফিস দখল করার জন্য আবুয়াল টিপু আসছিল, টিপু স্ট্যান্ড দখল করার জন্য আমার ভাইয়ের সাথে হাতাহাতি হয়, অফিস দখল করতে পারে নাই, তো এই জন্য শত্রুতা করে আমার বাইরে এই যে কেস দিচ্ছে আমার ভাইয়ের নামে ছাত্র হত্যার। কিন্তু আমরা তো ছাত্র ভাইদের সাথে ছিলাম, আন্দোলনের সময় আমরাও নেমেছি।
আমি নিজেও ছাত্রদের সাথে ছাত্র আন্দোলনে গিয়েছি, সে নিজে আমাকে আর উৎসাহ দিয়েছে যে যাও, তুমি সেখানে যাও। এখন এই আমার বাবা যদি আমাকে সেখানে পাঠায়, এখন আমার বাবা কীভাবে একটা ছাত্র হত্যা করতে পারে?
আমার স্বামীর এরা সসম্মানে ছেড়ে দেখ, আর আমি টিপুর শাস্তি চাইতেছি। টিপু কেন মিথ্যা মামলা আমার স্বামীরে এমন করে জেলে দিছে?
ট্রাক স্ট্যান্ড দখল নিয়ে দ্বন্দ্বের বিষয়টি কতটুকু সত্যি?
আমাদের টিপু ভাই এখান থেকে দলবল, ওনার দলবল নিয়ে এসে অফিস দখলের জন্য আমি ছিলাম, আমাদের আরও নেতাকর্মী ছিল, শ্রমিক ছিল, ওনাদের ধাক্কা ধুক্কা দেয়া ভাই করে দিয়া উনি তালা মাইরা দিয়া।
তখন আমরা জিজ্ঞেস করছি আপনি এটা তালা ভাঙবেন, ওই মুহূর্তে শামীম সাহেবের ডাকে, শামীম সাহেবের লগে হাতাহাতি ধাক্কা ধাক্কি হয়।
এই কিছুদিন পরে শামীম রে এই যে মামলা মানে জড়াইছে, এই মামলা এই যে শামীম রে নিয়ে অ্যারেস্ট করা, ফতুল্লা থানা চার দাওয়াত দিয়ে নিয়ে ওইখানে নিয়ে অ্যারেস্ট করে।
জুলাই আগস্টের গণহত্যা মামলায় শামীম গ্রেপ্তার হওয়ার পর সমালোচনার ঝড় বইছে নারায়ণগঞ্জ জুড়ে। বিএনপির নেতারাও নিন্দা জানিয়েছেন।
তিনি একজন বিএনপির কর্মী ছিল এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যে সাংগঠনিক সম্পাদক হাসান আহমেদের সক্রিয় একজন কর্মী।
আমরা শামীম ভাইয়ের মুক্তি চাই, যেহেতু উনি বিএনপির একজন কর্মী ছিল।
এই নামটা এখানে এই মামলায় আছে এইটাও আমি জানতাম না, অ্যারেস্ট হয়েছে মতো আমি জানছি। একেবারে এইভাবে বললাম আপনারা আমরা।
গ্রেপ্তার হওয়া যখন হলো তখন তো আপনারা জানতেন যে এই লোকটা সে, তো তারপরে আসলে আপনারা কি করলেন?
হ্যাঁ, করার পরে
মানে
আমি ওই যে থানায় বলছি ছেড়ে দেন।
এই মামলায় শামীমের নাম কারা দিয়েছে সেই গল্প শুনুন মামলার বাদী শাহিদা বেগমের মুখে।
কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, এটা তার আমি জানি না। ধরো না সাকর সাহেব টিপু সাকর সাহেব মামলাটা করছে, হ্যাঁ আমি তো আর অতটা করি না, আমি জিটি করছি, জিটি করে আমার খালি সই দিয়ে থিয়াইছি আমার জিটির ভিতরে।
যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন টিপু।
এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। ওই বাদিরই তো আমি চিনি না।
আচ্ছা, বাদী কিন্তু আপনার নাম বলেছে।
না, বাদী আমার নাম বলবো কেন? বাদী আমার চিনলে না নাম বলবে।
ফতুল্লা থানার ওসি বলছেন গ্রেপ্তারের আগে তদন্ত হওয়া উচিত ছিল।
স্পষ্টভাবেই নির্দেশনা মানে আসছে এবং সে নিচে প্রেজেন্ট থেকে ধরাই দিছে।
এভাবে মিথ্যা মামলায় বহু মানুষ ঘর ছাড়া, যেমন উত্তরার আবুল কালাম গত ২২ জুলাই রাজনৈতিক কারণে জেলে গিয়েছিলেন, পরে জামিনে বের হন ৮ আগস্ট। অথচ তিনি ৫ আগস্টের হত্যা মামলায় আওয়ামী দোসর হিসেবে আসামি।
আমি ২২শে জুলাই বিএনপি জামাতের নাশকতা মামলায় আমি জেলে যাই। ওইখানে আমি ১৭ দিন জেল খাটার পরে আমি ৮ তারিখে জামিনে মুক্তি পাই। কিন্তু পরবর্তীতে আমি শুনি যে ৫ তারিখে ৫ই আগস্টের ছাত্র হত্যা মামলা আমার নামে আরেকটা মামলা আছে। এটা তো আমি বুঝতেছি না, আমার নামে শুধু মামলা। আমি এই জিনিসটা নিয়ে আমি খুব আতঙ্কে আছি, আমি ভয়ে আমি বাসায় ঘুমাইতেও পারি না। এই বানানোর কারিগরটা হচ্ছে মাহফুজুর রহমান, তার অনেক ক্ষমতা, তার বন্ধুবান্ধব আছে পুলিশে, থানায়।
হয়রানির উদ্দেশ্যে যাদেরকে মামলায় জড়ানো হয়েছে তাদের বিষয়ে কি ভাবছে সরকার?
আমরা যেটা ব্যতীত যেখানে অনেক ইনোসেন্ট লোক চলে আসছে, অনেক প্রতিহিংসার লোক চলে আসছে, এদের বিষয়ে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আরও ভালোভাবে লোকাল থানাগুলোকে বলে দেওয়া হয় যে যারা সত্যিকারভাবে যারা দোষী না তাদেরকে যেন কোনো ধরনের হয়রানি করা না হয়, তাদেরকে পরবর্তীতে যখন শাস্তি দেওয়া হয় তাদেরকে শাস্তি থেকে বাদ দেওয়া হয়।
হয়রানি ও বিতর্ক এড়াতে ৫ আগস্টের পর হওয়া হত্যা মামলাগুলো একটি সেল গঠন করে তদন্তের পরামর্শ এই সিনিয়র আইনজীবীর। Ashik Mahmud, Jamuna news, Dhaka.